Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Tatu.
happy birthday মেঘনা, happy birthday.
Good morning তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের বছরের শুরুতেই যখন আমি ব্লগ স্টার্ট করেছিলাম তখনই প্রায় আমার একটা খুব ফেমাস, মানে সেই সময়কার যা ভিউ হতো সে তুলনায় আমার খুব ভালো ভিউ হয়েছিল, সেটা হচ্ছে বছরের শুরুতেই birthday party. তো এবছরেও তাই, কারণ আমার বড় বেটার আজকে বার্থডে, তাতায়ের বার্থডে, তো আমরা দিদির বাড়িতে এসেছি। তো আজকের ব্লগটা বার্থডে স্পেশাল ব্লগ, তো চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো birthday boy, happy birthday Tatai.
Thank you.
Birthday boy এসে বনুর সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে। তো দিদিরা তো ছিল না, আমরা এসে থেকে দিদিদের সাথে দেখাই হয়নি প্রায় বলতে গেলে চলে। তো মানে আমাদের হাফ থাকার হাফ হওয়ার পর দিদিরা এসছে, ওরা নেপাল বেড়াতে গেছিলো, সেই জন্য আমার ম্যাক্সিমাম ব্লগেই তোমরা ওদেরকে দেখতে পাওনি। তো আজকে না আসলে আর দিদি বলছিল তোর সঙ্গে কাটতি, আমি বলেছিলাম আর বার্থডে করতে হবে না, ওর শরীরটা খুব খারাপ, মানে এসে প্রচণ্ড, নেপাল থেকে এসে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। বললো যে না আসতেই হবে তোকে। মা কি কি করছে দেখো, এখানে বাঁধাকপি হয়ে গেছে, এই যে দেখো বাঁধাকপি হয়ে গেছে। আর মাটনটাকে দুবারে সেদ্ধ করছে, কারণ অনেকটা পরিমাণ কোয়ান্টিটি, আর দিদির প্রেসার কুকারটার সাইজটা মিডিয়াম, সেই জন্য। আর এই যে টমেটো চাটনি হচ্ছে, এই যে ভাজা সব কেটেছে দিদি এখন। তো মায়ের হাতের মাটন আমরা সবাই পছন্দ করি, সেই জন্য মায়ের ওপর গুরু দায়িত্ব পড়েছে। মা বলছে এবারে আমি বেশি করে ঝাল দিয়ে দেবো তারা, তাহলে আর মাটন করো মাটন করো কেউ করবে না। দিদিদের বাড়ি এসছি, একটা জিনিস না দেখালেই মানে মিস হয়ে যাবে তোমাদের, সেটা হচ্ছে ওদের ফুল। আমার বাড়িতে ঢুকেই মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর ফুল। আমাদের দু দুটো মালি আছে, কিন্তু ওদের ফুলের দেখা নেই রে, কিন্তু ওদের কি সুন্দর যে ফুল হয়েছে বাবারে। এই দেখো গোলাপে ভরে গেছে পুরো। তো এইদিকে একটা গেট আছে, ওইদিকে আর একটা গেট আছে। আমরা এদিক দিয়ে ঢুকলাম প্রথমেই, দিয়ে দেখছি বাবারে ফুল, চন্দ্রমল্লিকাগুলো হয়েছে, কি সুন্দর ক্যাকটাস হয়েছে দেখো। গোলাপের সাইজ কি বাবা রে, জাম্বো গোলাপ। বিয়ের বাড়ি পড়লে বেশ ভালো হতো, এখান থেকে জারবেরা তুলেই লাগানো হয়ে যাবে। ওই রেডটা কি সুন্দর হয়েছে। এগুলোর পিছনে সবই শান্তনুদা প্রচুর পরিশ্রম করে আসলে।
দেখো আরো ছাদে হয়েছে প্রচুর। এইখানে দেখো আরেকটা কি সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে। আমি আরেকবার ছাদে যাবো, চলো ছাদে গিয়ে দেখাই। ওদের বাড়িটা যতবারই আসি, বিয়ের প্রথমে যখন আমরা এসেছিলাম তখনই ফরেস্টের ভিতর দিয়ে ঢুকছিলাম, তো আমাদের বাড়ি যেখানটা সেখানটা তো একবারই মানে শহর, তো যখন ঢুকছিলাম না তখন কি ভালো লাগছে যে মানি প্ল্যান্টটা। এইখানে দেখো, এইখানে পাতা বাহারগুলো রেখে দিয়েছে, যে কি সুন্দর হয়েছে ফুল। পিছন দিকটা দেখো পুরো ফরেস্ট। এই যে এখন আমরা বিজনেস খেলবো, বার্থডে বয় যা বলবে তাই করতেই হবে, কিছু করার নেই। এই দেখো ওম দাদা ওকে স্মার্ট ওয়াচ গিফট দিয়েছে, কালকেই বলছিল আমি স্মার্ট ওয়াচ নেবো, আজকেই হয়ে গেছে। দিদি রেডি হচ্ছে। আর তো বার্থডে বয়ের জন্য গোলাপ, এটা হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা থালা সাজাবো।
ও শান্তনুদার খাওয়া হলো না, তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে শান্তনুদা। হ্যাঁ
এ ওকে একটা জামা পরিয়ে দিলি না?
বড় ভাজাগুলো সব হয়ে যায়। পিসি তো মাই।
পিসি শেষে ফিনিশিংটা করে দিলে।
হ্যাঁ
একটা মাংস রেখে দিয়েছে না,
হয়ে গেছে। ও দিদির হাঁড়িটা বেশ সুন্দর তো, বা দারুণ হয়েছে, রংটা তো দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে। কত টাকা পেয়েছে?
কে দিয়েছে?
তাতাই দাদা দিয়েছে ওকে টাকাগুলো। এই লাইটটা বন্ধ করিস না।
নে নে নে, আয় আয় আয়।
হ্যাঁ তাতা দাদাকে আশীর্বাদ করবে। একটা একটা করে গোল করে সাজিয়ে দাও থালাটা। তাতাই দাদা খোলো, এই যে এখানে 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 করে করে। অল্প দাদা মিষ্টি খেতেই ভালোবাসে। এত ভালো খেয়েছি উঠতেই পারছি না, এখনো পায়েস চলছে।
তুমি ভালো থাকো, জন্ম জন্ম তোমার এই দিনটা ফিরে আসুক।
হ্যাঁ জন্মদিন দিনটি আসুক, আর জীবনে অনেক বড় হ।
এতগুলো কাজ করলাম ভাবলি আমি জানতে পারলাম, হ্যাঁ এতগুলো কাজ করলাম তো তোকে জানতে পারলাম না।
সেগুলো তো সব তোরা আশীর্বাদ করছিস, আমি করছি না তোর শরীরটা সুস্থ থাকে না।
শোনা না, তাড়াতাড়ি আয় না বাবা, তাড়াতাড়ি আয়।
কত
কম দাদা এসো। ও চপ, ও চশমা নাকি গো?
ওরকম চোখে ঘুম লেগে আছে।
এটা মনে হচ্ছে চশমা মতো এটা।
Happy birthday to you.
To you, happy birthday to you,
এটা বলতে হবে গান
Happy birthday মেঘনা, মেঘনা,
happy birthday dear Tatu.
হ্যাঁ।
happy birthday to you.
ভালো
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Debangshu.
তো তাতায়ের বার্থডে কেক কাটা শুধু ফাইনালি আমাদের হয়ে গেল ওই হুল্লোড়। প্রত্যেক বছরই এটা হয়, যে বছরই আমি Durgapur এ থাকি, যে তাতায়ের বার্থডেটা দিয়ে আমাদের মানে বছরটা শুরু হয়, যবে থেকে তাতাই হয়েছে, আজকে 14 বছর হয়ে গেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করো। আর আমার তাতুকে সবাই তোমরা বেস্ট উইশেস দিও, যেন ও অনেক সুস্থ থাকে এবং বড় হয় জীবনে।
হ্যাঁ দাদা, বলছি কোথায় রয়েছেন?
তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা, টাটা করে দে।
Tata. Tata.